সাতটা জমিনকে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা পাথরের উপরে রেখেছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। পেয়ারে হাজরিন, একটা জমিনের চাইতে আরেকটা জমিন বড়। সাত জমিনকে যে পাথরের উপরে রাখছেন, এই পাথরটা আরো কত বড়? বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাতটা জমিনকে একটা পাথরের উপরে রেখে দিয়েছি। এই পাথরটাকে আমি আল্লাহ একটা মাছের পিঠের মধ্যে রাখছি। বলেন না সুবহানাল্লাহ। তাফসীরের আলোচনা, কোনো কিচ্ছা কাহিনী না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের চাইতে সাত জমিন যে পাথরে রাখলাম, এ পাথর কত বড়? পাথরটাকে আমি আল্লাহ মাছের পিঠের উপরে রাখলাম, মাছটা কত বড়? সুবহানাল্লাহ বলেন। আপনি বলেন তো দেখি, যে কোনো প্রাণী জীবিত যদি থাকে, এটারে খাওয়া যায়, হালাল প্রাণী যেটা, কিন্তু মারা যাওয়ার সাথে সাথে এটা হারাম হয়ে যায়। কথা বলে না, কথা বলে না, আরো চিল্লায় বলেন, ঠিক না বেঠিক? কিন্তু বাবারা আমার, মাছ যদি মারা যায়, এটা খাওয়া হালাল না হারাম? জোরে বলুন।
হালাল।
শুধু মারা গেলেই হারাম হয় না, মারা গেলেও খায়। এটা যদি অর্ধেক পচেও যায়, লেবু পাতা দিয়া জোর জোরা রান্না কইরা খায়, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাছের কদর আমি বাড়িয়ে দিলাম। সাত আসমান সাত জমিন সহ, সাতটা জমিন সহ পাথর সহ এই মাছের পিঠের উপরে আমি আল্লাহ রেখে দিছি। মাছের সম্মান বৃদ্ধি করেছি, মাছটাকে পানির উপরে রাখছি। এ পানির এরিয়াটা কত বড়? ভূমধ্য সাগর, আটলান্টিক মহাসাগর, এ সাগরের মতো না, যে পানির কোনো কুল কিনারা নাই, এত বেশি পরিমাণ পানি। আর এই পানিটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা প্লেটের মধ্যে রাখছি। বলেন আল্লাহু আকবার। এই প্লেটটা কোথায় রেখেছি? আমি আল্লাহ এই প্লেটটাকে শূন্যে ভাসায় রাখছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্লেটটাকে আমি আল্লাহ শূন্যে ভাসায় রাখছি। দেখেন তো, সাত জমিন, সাত জমিনকে পাথরের উপরে রাখছে, পাথরটাকে মাছের পিঠের উপরে রাখছে, মাছটাকে পানির মধ্যে রাখছে, পানিকে প্লেটের উপরে রাখছে, প্লেটটাকে আল্লাহ রব্বুল আলামিন শূন্যে ভাসায়া রাখছে। বলেন আল্লাহু আকবার। আমি যে সূরা তেলাওয়াত করেছি, এই সূরার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি যে সুন্দর, এই সৌন্দর্যের বর্ণনা করছেন।
এই সূরাটি নবুয়তের প্রাথমিক পর্যায়ে সর্বসম্মতিক্রমে সমস্ত মুফাসসিরিনের একই মত যে এটা মাক্কি সূরা, মক্কাতে অবতীর্ণ হয়েছে। এই সূরার বিষয়বস্তুটা হচ্ছে ভালো আমলের ভালো ফলাফল, মন্দ আমলের মন্দ ফলাফল। আমি সহজে বলে দিলাম সূরার বিষয়বস্তু। যে যে পরিমাণ ভালো আমল করবে এটার বদলা আল্লাহ তাকে দিবে। যদি কেউ খারাপ আমল করে এইটার বদলা দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা দিবে। এটা হচ্ছে বিষয়বস্তু এই সূরা। এখন আসুন আমরা একটু কথা বলে নেই যে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন যে এই আসমান জমিন সবকিছু বানাইছেন, এগুলো কার জন্য বলেন? কথা বলে না, মানুষের জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা বিশ্ব পয়গম্বরের উম্মত, পেয়ারা হাবিবের খাতিরে তামাম পৃথিবীর মঞ্জুরি হয়েছে। এই তামাম পৃথিবী, আসমান জমিন যা কিছু আছে সব কিছু সৃষ্টি করছেন মানুষের গোলামি করার জন্য। আর মানুষকে সৃষ্টি করছেন কার গোলামি করার জন্য? আল্লাহ তাআলা। তো এখন আপনি দেখেন, আমরা যখন বিয়া শাদীতে যাই, প্রত্যেকে প্রত্যেকের ভালো কাপড় চাপড়টা পরিধান করে যায় না? ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলছেন যে বান্দা যেহেতু আমার গোলামি করতে হবে, ইহ জগতের মধ্যে, তামাম পৃথিবীর মধ্যে এবং ইহ জগতের মধ্যে যত প্রাণী আছে, যত মাখলুক আছে, সবার চাইতে সুন্দর করে আমি আমার বান্দাদেরকে বানাইছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কিন্তু সরাসরি আমি যেমনে বলতেছি এমনি বলে নাই। কিভাবে বলে আমি আপনাদেরকে একটু শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরুতে চারটা জিনিসের কসম করেছেন। কয়টা জিনিসের আওয়াজ করে বলুন তো? চারটা জিনিসের। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহু আকবার। পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কসম কিসের জন্য খাইলেন? কসম তো না খেলেও পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের কাছে যেন আমার কথার গ্রহণযোগ্যতা বেড়ে যায় এবং মানুষের কাছে যেন সহজে আমার কথাগুলো গ্রহণযোগ্য হয়, গ্রহণ হয়, এই জন্য প্রত্যেকটি কথার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন কসম করেছেন। বলেন সুবহানাল্লাহ। আর আরব আমিরাতের লোকদের এমনি তো একটা অভ্যাস আছে যে তারা এমনি তো কথায় কথায় কসম করে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি। এই জন্য যুগের সাথে তাল মিলিয়ে আল্লাহ রব্বুল আলামিন কসম কইরা যে যেন অস্বীকৃতি না জানাইতে পারে, এই জন্য আল্লাহ তাআলা কি করছেন? কসম করছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম। আপনারা তো বলবেন, হুজুর তিন ফলের নাম তো কোনোদিন শুনি নাই, জাইতুন ফলের নাম তো কোনোদিন শুনি নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর মধ্যে যত ফল আছে সমস্ত ফলের রাজা হচ্ছে তিন ফল, জাইতুন ফল। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিন এবং জাইতুন শাম দেশের মধ্যে বেশি উৎপন্ন হয়। শাম দেশের মধ্যে বেশি হয়ে থাকে তিন ফলটা এবং জাইতুন ফলটা। আর শাম দেশ এমন এক দেশ, যেই দেশের মধ্যে অধিকাংশ নবীরা বসবাস করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম শাম দেশে বসবাস করছেন, অবস্থান করতেন, আল্লাহ হিজরত করে মক্কাতে আনছেন। এই দেশটাও বরকত। যেই দেশে তিন আর জাইতুন বেশি ফলন হয়, এই দেশটাও কি বরকতি। তাহলে আল্লাহ কি কম দামি জিনিসের কসম করছেন না বেশি দামি জিনিসের কসম কাছেন?
বেশি দাম।
এখন আমার কথা হলো, কসমকে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন এইটা আপনাদের শোনার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দামি দুই ফলের কসম খাইলাম, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম। আল্লাহ কিন্তু এ কথা বলেন নাই আমি জাম ফলের কসম, বরই ফলের কসম খাইলাম। এটা করছেন? তিন ফল এবং দামি ফল যদি কিশোরগঞ্জ শহরে আপনি খোঁজাখুঁজি করেন সহজে পাবেন না, যদিও পেয়ে থাকেন এটা যে কয়শো নাম্বারের দুই নাম্বার হবে বলা যাবে না। ঠিক না বেঠিক? বাঙালি তো সব পারে, কিন্তু মক্কাতে এটা কাঠিটা পাওয়া যাবে, আনাতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দামি দুই ফল, সমস্ত ফলের রাজা ফল, তিন ফল এবং জাইতুন ফল। ওয়াতুরি সিনিন, তুর পর্বতের কসম, যেই পর্বতের মধ্যে উপস্থিত হয়ে মুসা কালিমুল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলতেন, এই তুর পর্বতের কসম। ওয়াহাজাল বালাদিল আমিন, পবিত্র নগরীর কসম। বলেন আল্লাহু আকবার। পবিত্র নগরীর কসম, দামি দুইটা ফলের কসম, দামি দুইটা জায়গার কসম। মসজিদের ভিতরে জায়গার দাম বেশি না বাহিরে জায়গার? কথা বলে না। আপনারা যে আজকে এখানে বসে আলোচনা শুনতেছেন, এই জায়গাটার দাম বেশি না পাশে যে একটা পতিত জায়গা আছে সেই জায়গাটার দাম বেশি? আজকে এই জায়গার দাম বেশি।
পাশের জমিনটা আমার এই জমিন নিয়ে গর্ব করতেছে, আহারে অমুকের নামে তোমার রেকর্ড হয়ে গেছে, অমুকে অমুকের নামে তোমার দলিলের কাউলাস, তুমি কতই না কৃষ্ণ বলা জমিন, তোমার বুকে বসে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে। বলেন আল্লাহু আকবার। এজন্য মসজিদের ভিতরের জায়গার কদর বেশি বাহিরের জায়গার চাইতে। বাবারা আমার, পাহাড় তো কত পাহাড় আছে, সিলেট পাহাড় আছে, রাঙ্গামাটি পাহাড় আছে, যদি আপনার নেত্রকোনা কমলাকান্দা যান পাহাড় আছে, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলুন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াতুরি সিনিন, এই তুর পর্বতের কসম, যে তুর পর্বতে উঠে মূসা কালিমুল্লাহ কথা বলতেন। বলেন আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে আপনার দামি চারটা বস্তুর কসম খাইছেন আল্লাহ তাআলা। জাইতুন ফল, তিন ফল, মক্কা নগরী নিরাপদ নগরীর এবং তুর পর্বতের। সুবহানাল্লাহ বলবেন না সবাই? এই চারটা জিনিসের কসমকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, চার জিনিসের কসমকে আমি আল্লাহ রব্বুল আলামিন বলতেছি, তুমি মানুষকে আমি সুন্দর গঠনে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? এই সুন্দর ব্যাখ্যাটা একটু করুন, আপনারা ধৈর্য ধরে খালি একটু বসেন, মাহফিল তো আর প্রতিদিন হয় না বাবারা। যদি বলেন হুজুর সুন্দর হলো কিভাবে, আমার স্ত্রীটা তো একদম বেটে, নাকটা পেশা, দাঁতগুলো উঁচু উঁচু, মাথার চুলগুলো সুন্দর নয়।
বাবারা আমার, আল্লাহ রব্বুল আলামিন 6 ফুটটা 7 ফুটটা দিয়া সুন্দর যাচাই বাছাই করে নাই,
চিরুনির মতো দাঁত দেখে সুন্দর যাচাই বাছাই করে নাই, নাকটা বাঁশির মতো দেখে সুন্দর যাচাই বাছাই করে নাই।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বাহ্যিক সুন্দর দেখি নাই,
আমি কিসের জন্য সুন্দর বলেছি? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মাখলুকের মধ্যে দুই প্রকার,
এক প্রকার মাখলুকের ভিতরে রূহ আছে, আর এক প্রকার মাখলুকের ভিতরে রূহ নাই। বলেন
আল্লাহু আকবার। ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাফসীরের কিতাবে সুন্দরের অনেক ব্যাখ্যা আসছে।
এর মধ্যে অন্যতম একটা ব্যাখ্যা হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষের ভিতরে রূহ দিয়া দিছি। এখন প্রশ্ন জাগতে পারে, রূহ তো গরুর ভিতরে আছে, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলুন। কিন্তু এর মধ্যে একটা পার্থক্য আছে, ঠিক না বেঠিক?
কিন্তু পেয়ারে হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন,
আমি মানুষকে সুন্দর গঠনে সুন্দর অবয়বে বানাইছি, এই সৌন্দর্যের কতটুক এরিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর ঘোষণা করছেন, জানার দরকার আছে না নাই? কথা বলে না।
কতটুক এরিয়ার মধ্যে আমাদের সৌন্দর্যের এরিয়া, শুধু বাংলাদেশ নিয়া, India, Pakistan, Nepal, Bhutan, Afghanistan,
Turkistan, Tajikistan, Europe, America, এই এরিয়া নিয়ে নি না না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইহ জগতের মধ্যে আমি মানুষকে সুন্দরের স্বীকৃতি দান করেছি।
বলেন আল্লাহু আকবার।
ইহ জগতের সীমানা কতটুকু জানার দরকার আছে না নাই?
পেয়ারে হাজিরিন,
কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে সাত আসমান বানাইছি, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাত আসমান বানাইছি, সাতটা জমিন বানাইছি।
আমরা যেই জমিনের মধ্যে অবস্থান করতেছি, এর নিচে আরো ছয়টা জমিন আছে। বলেন না আল্লাহু আকবার। কয়টা জমিন আছে? প্রথম জমিনের চাইতে নিচের জমিনটা ছোট না বড়? বুদ্ধি খাটায় বলেন তো দেখি।
প্রথম জমিনের চাইতে নিচের জমিন বড়, দুই নাম্বার জমিনের চেয়ে
তিন নাম্বার জমিনটা আরো বেশি বড়। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এভাবে স্তরে স্তরে আমি আল্লাহ সাতটা জমিন সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, প্রাণ খুলে বলবেন না?
পেয়ারে হাজিরিন, আমাদের সৌন্দর্যের এরিয়া কতটুকু বড়, এ সীমানাটা আমি আপনাদের সামনে
তুলে ধরতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উপরের জমিন থেকে নিচের জমিন আরো বড়, এর নিচেরটা আরো বড়,
এর নিচেরটা আরো বড়, একটার চাইতে
আরেকটা আরো বেশি বড়। এভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাত জমিন আমি আল্লাহ সৃষ্টি করেছি।
সাতটা জমিনকে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা পাথরের উপরে রেখেছি।
চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। পেয়ারে হাজরিন,
একটা জমিনের চাইতে আরেকটা জমিন বড়। সাত জমিনকে যে পাথরের উপরে রাখছেন, এই পাথরটা আরো কত বড়।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাতটা জমিনকে একটা পাথরের উপরে রেখে দিয়েছি।
এই পাথরটাকে আমি আল্লাহ একটা মাছের পিঠের মধ্যে রাখছি। বলেন না সুবহানাল্লাহ। তাফসীরের আলোচনা, কোনো কিচ্ছা কাহিনী না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের চাইতে সাত জমিন যে পাথরে রাখলাম, এ পাথর কত বড়?
পাথরটাকে আমি আল্লাহ মাছের পিঠের উপরে রাখলাম, মাছটা কত বড়, সুবহানাল্লাহ বলেন। আপনি বলেন তো দেখি, যে কোনো প্রাণী জীবিত যদি থাকে এটারে খাওয়া যায়, হালাল প্রাণী যেটা, কিন্তু মারা যাওয়ার সাথে সাথে এটা হারাম হয়ে যায়। কথা বলে না, কথা বলে না, আরো চিল্লায় বলেন, ঠিক না বেঠিক? কিন্তু বাবারা আমার, মাছ যদি মারা যায় এটা খাওয়া হালাল না হারাম? জোরে বলুন।
হালাল। শুধু মারা গেলেই হারাম হয় না, মারা গেলেও খায়।
এটা যদি অর্ধেক পচেও যায়, লেবু পাতা দিয়া জোর জোরা রান্না কইরা খায়, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাছের কদর আমি বাড়িয়ে দিলাম। সাত আসমান সাত জমিন সহ, সাতটা জমিন সহ পাথর সহ এই মাছের পিঠের উপরে আমি আল্লাহ রেখে দিছি।
মাছের সম্মান বৃদ্ধি করেছি, মাছটাকে পানির উপরে রাখছি। এ পানির এরিয়াটা কত বড়? ভূমধ্য সাগর, আটলান্টিক মহাসাগর, এ সাগরের মতো না,
যে পানির কোনো কুল কিনারা নাই, এত বেশি পরিমাণ পানি। আর এই পানিটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা প্লেটের মধ্যে রাখছি। বলেন আল্লাহু আকবার।
এ প্লেটটা কোথায় রেখেছি? আমি আল্লাহ এই প্লেটটাকে শূন্যে ভাসায় রাখছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্লেটটাকে আমি আল্লাহ শূন্যে ভাসায় রাখছি। দেখেন তো, সাত জমিন, সাত জমিনকে পাথরের উপরে রাখছে, পাথরটাকে মাছের পিঠের উপরে রাখছে, মাছটাকে পানির মধ্যে রাখছে, পানিকে প্লেটের উপরে রাখছে, প্লেটটাকে আল্লাহ রব্বুল আলামিন শূন্যে ভাসায় রাখছে।
বলেন আল্লাহু আকবার।
এই প্লেটটা হচ্ছে পাতালপুরি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাত জমিনের নিচের অংশ। ছোট না বড়? কথা বলে না, ছোট না বড়?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শূন্যে ভাসিয়ে রাখছি। তখন জমিনটা এভাবে নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে, ঠিক না বেঠিক? আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ জমিনটাকে আমি আমার বান্দাদের জন্য বিছানা বানায়া দিছি। কিন্তু জমিন এভাবে নাড়াচাড়া করে, আমার যে বাবাটা বুড়ো হয়ে গেছে, মনে করেন মাঠের বাজার যাবে, চা খেতে ঘুম থেকে উইঠা, এমনি তো হাঁটতে পারে না, ঠিক না বেঠিক? জমিন যদি আবার নাড়াচাড়া করে, পইড়া দাঁত মুখ সমান হয়ে যাইব গা, ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন তো জানে, আমার বান্দারে আমি দুর্বল কইরা দিমু, জোয়ানি ছিনায়া নিমু, সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যাবে, চামড়ার মধ্যে ভাঁজ পড়ে যাবে, শক্তি সম্বল সব হারাবে, লাঠির মধ্যে ভর দিয়া দিয়া চলবে। আল্লাহ জানে, এই জন্য জমিন কাঁপুনি বন্ধ করে দিছে। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর মধ্যে ছড়ায়া ছিটায়া যে পাহাড়গুলো আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পাহাড়গুলোকে জমিনের জন্য পেরেক বানায়া দিছি। পেয়ারে হাজিরিন, এই কথাগুলো কিসের জন্য বললাম? বিশাল জমিন, সাত জমিন, ইহ জগতের নিচের অংশ আমরা খুঁজে বের করলাম। সমতল জায়গা নিয়া একটু কথা বলার দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে কি কি দিছেন জানার দরকার আছে না নাই? বাবারা রে, মারা যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আপনি আমার কাছে যৌবনের হিসাব তালাশ করবেন, আপনি আমার কাছে নামাজের হিসাব তালাশ করবেন, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলুন। পেয়ারে হাজিরিন, আল্লাহ যদি এইগুলো হিসাব চাওয়ার পূর্বে যদি প্রশ্ন করেন, জমিনটারে তো তোদের জন্য বিছানায় বানায় দিছিলাম, তোমরা বসবাস করবা। যদি আল্লাহ হিসাব চান যে 60 বছর 70 বছর এই জমিনের উপরে বসবাস করেছো, এই জমিনের ভাড়া দিতে হবে, কথা বলে না? ঢাকা শহর, কিশোরগঞ্জ শহরে একটা ছোটখাটো রুম নেয় 5000, 6000, 7000, ঠিক না বেঠিক? যদি শহীদি মসজিদের সাথে নেন বলবে 10,000, যদি গুলশান বনানীতে যান আরো বেশি লাগবে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছোটখাটো রুমের ভাড়া 10, 7, 8 হাজার। এ আমার বাবারা, আল্লাহ যদি বলেন জমিনটারে তো তোমাদের জন্য উন্মুক্ত করে দিছিলাম, বসবাসের উপযোগী বানায় দিছিলাম, আমি আল্লাহ এমন শক্ত করি নাই যে খুঁটি গাড়তে পারো না, এমন নরম বানিয়ে দেই নাই যে তোমরা হাঁটতে গেলে পায়ের টাকনু পর্যন্ত মাটির নিচে চলে যায়, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন বসবাসের উপযোগী বানায় দিছি, শুধু তাই নয়,
যাইতাছে। হ্যাঁ, আমি আমার এক মুসল্লিরে জিজ্ঞেস করছি যে উজুর ফরজ কয়টা? কয় 19টা।
কথা কনা। আরেক জায়গায় পাত্রী দেখতে গেছি, কইছি বেতরের নামাজ কয় রাকাত? কই 21 রাকাত। আমি বললাম তারাবির নামাজ কয় রাকাত? কই 30 রাকাত। কই বই যে কম কইতো কেনে? আমি জিজ্ঞেস পর্দার আবার জিজ্ঞেস করলাম যে বউ দেখছেন কেমনে? পর্দার অবস্থা থেকে জিজ্ঞেস করছি, বউ গ্রাজুয়েশন করা। আমি কই আপনি যে 21 রাকাত বললেন কেমনে? ওই বেজুর যে বেতরের নামাজ কি? উনি বলতেছে বেতের শব্দের অত বেজুর, এটা তো জানছি, এই জন্য আমি কইতে আপনি এক রাকাত বলতে এক অত বেজুর, তিন অত বেজুর, ঠিক না বেরি সাত অত বেজুর, আপনি 21 গেলেন কোন দুঃখে? তে তারাবির নামাজ কয় রাকাত? ও 30 রাকাত। কেমনে বুঝলেন? হুজুর রোজা 30টা, নামাজ 30 রাকাত, আমি এটা হিসাব করে কইছি। কি কেমন বুঝলেন? কথা কনা, কথা কনা। হ্যাঁ, এই যদি হয় আমাদের অবস্থা। আরেক লোক অজু করে, ঢাকা বাড়ি হয়েছে আপনার বগুড়া, উনি জ্যাকেট ম্যাকেট পরা, আমার মসজিদের মুসল্লি, এরপরে গরম পানির ব্যবস্থা, হিটার লাগানো, বুঝছেন তো? উনি উজু করে জ্যাকেট খুলে না, আমি বাসা থেকে উজু করে আসি, পরে দেখি যে উজু করতেছে এই পর্যন্ত ধুয়ে উজু করে না। আমি বললাম যে জনাব, যে আপনি এই পর্যন্ত ধুইতেছেন কিসের জন্য? কোন পর্যন্ত ধুইতে হইব? ওইটা আজকে 25 বছর ধরে নামাজ পড়ি, 25 বছর ধরে আমি এমনি উজু করতেছি। আচ্ছা কোন চাল্লা উনি কারে বুঝাই ভাই? কিন্তু ওদের মধ্যে 1 ঘন্টা আধা ঘন্টা বসতেছে না, ঠিক না ভাই? ঠিক আওয়াজ করে বলুন। ডাক্তারের কাছে গেলে 3 ঘন্টা বসে আর বিজে 1000 800 700, ঠিক না ভাই? এখানে তো ট্রিটমেন্ট করা হইতাছে। হ্যাঁ, কি বলতে চেয়েছিলাম যে আল্লাহ রব্বুল আলামিন জমিনটাকে আমাদের কি বানাইছে? পেরেক বানাইছে এবং বসবাসের উপযোগী বানাইছে। পেয়ারে হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন বসবাসের উপযোগী আমি আল্লাহ রব্বুল আলামিন কিভাবে বানাইলাম? আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলতেছেন বসবাসের উপযোগী তো বানাইছি, তোমাদেরকেও জোড়ায় জোড়ায় কবুতরের জোড়ার মতো সৃষ্টি করছি। বলেন না সুবহানাল্লাহ। এই মা ও বোনেরা, বেজাদের হইতেছে না, যুবক ভাইরা বউ যারা পাইতেছে না, কোনো চিন্তা নাই, কারণ আল্লাহ বলছে না ওয়া খালাকনাকুম আজওয়াজা, তার মানে জোড়া জোড়া বানাইছে। আপনারও বউ আছে, এই বেডিরও জামাই আছে, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলুন। আবার এই চিন্তা করেন না যে যারা বিয়ে করছেন না যে শীত যাইতেছে বউডারে দিহি না কোন অবস্থা জানি আছে, ঠিক না? হ্যাঁ, বউ তো এক জায়গায় আছে, জোড়া বানাইছে না আল্লাহ তাআলা। পেয়ারে হাজিরিন, ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। এখানে একটু কথা বলে নেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে জমিনটা বসবাসের উপযোগী বানাইছেন। ওয়া জাআলনাল লাইলা লিবাসা ওয়া জাআলনান নাহারা মাআশা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া জাআলনাল লাইলা লিবাসা ওয়া জাআলনান নাহারা মাআশা, দিন বানাইছি, দিনটাকে সৃষ্টি করেছি আলোক উদ্ভাসিত হিসাবে। আমার বান্দারা জীবিকা উপার্জন করবে, ড্রাইভার গাড়ি চালাবে, কৃষক কৃষি কাজ করবে, চাকরিওয়ালা চাকরি করবে। চুরে রাতের অন্ধকারে চুরি করে, দিনের বেলাও চুরি করে, ঠিক না বেঠিক? কিছুদিন আগে এক গ্যাস পাম্পে, তৈলের পাম্পে ধরা খাইছে, হ্যাঁ, রাস্তার নিচে দিয়ে সুড়ঙ্গ কইরা ঘরের ভিতরে তৈলের লাইন নিছে। বাঙালি চুরিটা গ্রাজুয়েশন করা, ডক্টরেট মনে করেন ডিগ্রি যেভাবে অর্জন করে, চুরির ডিগ্রি এভাবে অর্জন করছে। বুঝতে পারছি নি? পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিন বানাইছি পরিশ্রম করবে, রাত বানাইছি তারা বিশ্রাম করে শরীরের ক্লান্তি দূর করবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাত বানাইছি ইশারের নামাজ পড়ে ঘুমাবে, ফজরের নামাজ জামাতে আদায় করবে। আল্লাহ তাআলা বলছেন, দিনের আলোটাকে রাতের অন্ধকার দ্বারা ঢেকে দিছি। এরপরে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুম নামক একটা নিয়ামত দিছি। ঘুমাইলে শরীরের সমস্ত কাহিল, ক্লান্ত, হ্যাঁ, এগুলো সব দূর হয়ে যায়, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, ঘুমের একটা পরিবেশ আমি আল্লাহ সৃষ্টি করছি। মানুষ সৃষ্টিগতভাবে আলোতে ঘুমাইতে পারে না, মানুষ অন্ধকারে ঘুমাতে অভ্যস্ত, ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলুন। এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন সূর্যের আলোটাকে অন্ধকার দ্বারা ঢেকে দিছি। শুধু তাই নয়, মুরগা মুরগি হাঁসগুলোর দিকে তাকায় দেখো, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ, এগুলোর দিকে তাকায় দেখো, মালিকের তাগিদ করতে হয় না। সূর্য ডুবার সাথে সাথে মুরগা মুরগি, ছাগল, ভেড়া, দুম্বা, সব পশু পাখিগুলো নিজ দায়িত্বে বাসার ভিতরে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার, এমনিতে যায় না রে, আমি তাদের কানের মধ্যে আওয়াজ দিয়া দে, এই মুরগা মুরগিরা, হাঁসগুলো, এই গরু, ছাগল, ভেড়া, দুম্বা, শোনো, আমার পেয়ারা বান্দারা এখন ঘুমাবে, বে বে করবি না, ক্যাস ক্যাস করবি না, তোরা ডাকাডাকি করবি না, আমার বান্দাদেরকে তোরা ডিস্টার্ব করবি না। বলেন আল্লাহু আকবার। এজন্য এগুলো আল্লাহর হুকুম মানতে যে নিজ দায়িত্বে কোথায় যা? ঘরের ভিতরে। এখন আচ্ছা শুনেন, আমাদের আরামের জন্য পশু পাখিরা নিজ দায়িত্বে ঘরের ভিতরে যায়, আর